নমস্কার, আজকে আমি আমার মর্নিং সার্কেল টাইমের একটা ছোট্ট পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখনকার থিম চলছে আমি ও আমার পরিবার। তো সেখানে আজকে আমাদের মর্নিং সার্কেল টাইমে শিশুদের সাথে কথোপকথন থাকবে দাদু ঠাকুমা নিয়ে, তারপরে থাকবে তালি তুড়ি দিয়ে নাম বলা, তারপরে থাকবে বল গড়িয়ে নাম খেলা, একটা নাম বলার খেলা, তারপরে সহলেখনের চেষ্টা, এই ধরনের যে কাজগুলো থাকবে। তো তার মধ্যে আমি তালি তুড়ি দিয়ে যে নাম বলা দুটি দলে ভাগ করে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে তালি তুড়ি দিয়ে নাম বলা শিশুদের আমরা কিভাবে শেখাবো। তালি তুড়ি দিয়ে নাম বলার মাধ্যমে কী হবে, শিশুরা একে অপরের নাম জানবে, শিশুদের পেশির বিকাশ ঘটবে, এখানে সূক্ষ্ম পেশির বিকাশ ঘটবে এবং শিশুরা একে অপরে খেলতে ভালোবাসে, এখানে নান্দনিক চেতনার বিকাশ ঘটবে, শারীরিক বিকাশ ঘটবে, অর্থাৎ শারীরিক বলতে পেশির বিকাশ ঘটবে।
আমরা যে খেলাটা খেলবো এখানে হচ্ছে তালি তুড়ি দিয়ে নাম, দুবার তালি দুবার তুড়ি। আমি যখন আমার নাম দিদিমণি, তোমার নাম বলো কি? ওকে শুরু করো।
আমার নাম তোমার নাম বলো।
ভেরি গুড।
নাম আলী, তোমার নাম বলো।
কি? আরে একটু গলার সাউন্ডটা বের করতে হবে, অত আস্তে বললে তো কেউ শুনতে পাবে না। বাবু হয়ে বসো, তারপর তুমি বলো, বলো পর পর বলো,
আমার নাম আলিয়া, তোমার নাম বলো।
তারপরে তুমি বলো আবু সাইদ বলো, ভুল হচ্ছে আবার বলো। আমার নাম আবু সাইদ, তোমার নাম বলো কি?
আমার নাম আবু সাইদ,
এইরকম ভাবে। ওকে, এবার নিজে করো, নিজে করো, আবার এবার নিজে করো।
আমার আবু
ভেরি গুড। এই যে তুড়ি, আবু সাইদ, তুড়ি হবে না জানি, এরকম করো তাহলে হবে। হ্যাঁ তারপরে, হ্যাঁ হ্যাঁ তারপরে
আবু সাইদ, তোমার নাম বলো।
এরকম বলো কি, দুবার তালি দুবার তুড়ি, আস্তে আস্তে করতে করতে অভ্যাস হয়ে যাবে। তারপরে
এই খেলাটি আমরা পুনরায় রিভাইজ করব। তো এবার আমার দল পরিবর্তন, আমি ভিডিওটি একদম ছোট্ট আকারে দিচ্ছি। আমরা পুনরায় করে রিভাইজ করার পর তারপরে পরের দলটিকে আমরা ডাকবো, আমরা দল পরিবর্তন করব। এভাবে আমাদের তালি তুড়ি দিয়ে নাম বলা খেলাটি আমাদের চলবে।
এবার দল পরিবর্তন। চলে এসো, ভেরি গুড। এবার বসে যাও, বসে যাও, এখানে বসে যাও, এখানে আমার কাছে, কাছে মনতে এখানে বসো, এখানে বসো। এই সময় নেই এখানে। আমরা কি খেলবো? তালি তুড়ি দিয়ে নাম।
আমি পিঁপে নিব।
ওকে শুরু করবো, দুবার তালি দুবার তুড়ি দিয়ে। তুমি শুরু করো, করো, বলো। আমার নাম,
আমার নাম আব্দুল্লাহ, তোমার নাম বলো।
একটু গন্ডগোল হয়ে গেল, দুবার তালি হবে। বলো আমার নাম, হ্যাঁ বলো না কি আব্দুল্লাহ।
আমার নাম বলো।
আবার শুরু করো প্রথম থেকে, বলো আমার নাম
আমার নাম
কি আব্দুল্লাহ, হ্যাঁ তারপরে তোমার নাম বলো কি, ভেরি গুড। এবার ইয়ে বলো, ইয়ামিন বলো,
আমার নাম ইয়ামিন, আমার নাম
হ্যাঁ বলো। হুম। হুম, ভেরি গুড, সুন্দর বলেছে। এবার তুমি বলো, বলো আমার নাম। হ্যাঁ কি মিজান। হ্যাঁ ভেরি গুড। তোমার নাম ওরকম করতে নেই আবার কি? কি তোমার নাম বলো, বলো কি? ওরে ওরে, এবার বলো, বলো, হ্যাঁ বলো।
আমি কি
হুম, ওইভাবে না, ভালো করে বলতে হবে, এইভাবে। আমার হাত দুটো এইখানে রেখে না, হাত দুটো এইখানে। আমার নাম মুমতাসি, তোমার নাম বলো কি? এইভাবে। ওকে, তুমি বলো তারপরে। হ্যাঁ করো। আমার নাম কি? সুরাইজ। তোমার নাম বলো কি? দেখি এই আমি সরে এসো তো, ওকে ফাঁকে বসতে দাও, সরে এসো। ওকে সরে এসো, সরে এসো, সরে এসো, ওকে ঠিক করে বসতে দাও। বসতে পেরেছো? সরে এসো, একটু সরে এসো। হ্যাঁ ভেরি গুড, ওকে। এবার তুমি বলো, বলো।
আমার নাম
দুবার তালি। আমার নাম, আমার সঙ্গে সঙ্গে করো, বলো আমার নাম, এরকম নাম। হ্যাঁ সুমাইয়া, এরকম সুমাইয়া। হাতটা এরকম ভাবে, এরকম না, ওকে? হাতটা এরকম না, এরকম সুমাইয়া। তোমার নাম, দুবার তোমার নাম বলো কি? হ্যাঁ যাও, বলো কি? এইভাবে চলবে আমাদের খেলা, বুঝতে পেরেছো? বলো আমার নাম কি? সুমাইয়া। তোমার নাম বলো কি? তুমি বলো এবার, সুরাইজ বলো। হ্যাঁ বলো, বলো, বলো। হ্যাঁ সুরাইজ। তারপরে তোমার নাম কি বলো? বলো কি, বলো কি? তুমি বলো।
শিশুদের নিয়ম হচ্ছে তারা যে কোনো কাজ কিন্তু একবারের বেশি করতে চায় না। তাহলে আমরা যখন পুনরায় কাজটি করাতে চাইবো তখন কিন্তু আমাদেরকে একটু তাদেরকে একটু অন্যরকমভাবে চেষ্টা করতে হবে, অন্যরকম খেলা দিয়ে করাবো সেই কাজটি কিন্তু একটু অন্যরকমভাবে, যাতে তারা সেটা আবার পুনরায় করতে চায়। এটা একটু আমাদের মাথায় রেখে কাজগুলো করতে হবে। এই তালি তুড়ি দিয়ে নাম বলা শুধু এই নিয়ম নয়, আমরা আরেকটি নিয়মে করাতে পারি। এটা আমাদের রুটিনে যদি নাও থাকে, রুটিন তো সব দিন এক থাকে না, তবুও কিন্তু প্রত্যেক দিন একবার নিয়ম করে আমাদের করানোটা উচিত। কারণ হচ্ছে শিশুদের এটা শেখার প্রয়োজন আছে, আমরা একসঙ্গে নিয়ে করাতে পারি সকল শিশুকে। আমরা যখন মর্নিং সার্কেলে কাজ করি তখন শিশুরা, সমস্ত শিশু একসঙ্গে থাকে, তখনও কিন্তু আমরা একবার রিভাইজ করার জন্য এই কাজটি প্রত্যেক দিন নিয়ম করে করাতে পারি এবং করানোটা আমার মনে হয় প্রয়োজন আছে, তাহলে এই অভ্যেসটি শিশুদের হবে।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।